আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে পবিত্র জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারক। তো আজকে জুম্মা নামাজ যারা যারা পড়লেন, জুম্মা নামাজের নিয়ত কি সবাই ঠিকঠাকভাবে জানেন কিনা? নামাজে তো অনেক মানে নিয়ম আছে, অনেক মাসালা আছে, সব তো আর সম্ভব না। যারা নিয়তের মাঝে, যাদের নিয়তের মাঝে একটু ভুল আছে তাদের জন্য আজকের ভিডিওটা। আমি চার রাকাত কাবলাল জুম্মা নামাজের নিয়ত বলতেছি। নাওয়াইতু আনুসাল্লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল কাবলাল জুম্মাতি সুন্নাত রাসূল তাআলা মুতাওয়াজিয়ান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপর পড়তে হয় আপনার দুই রাকাত ফরজ নামাজ। নাওয়াইতু আনুসকি দান জিম্মাতি ফাদা যাহরি বিআদাই রাকাতাই সালাতিল জুমাআতি ফাদুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজিয়ান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তারপর হইছে আপনার চার রাকাত বাদাল জুম্মা পড়তে হয়। নাওয়াইতু আনুসাল্লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল বাদাল জুমাআতি সুন্নাত রাসূল তাআলা মুতাওয়াজিয়ান ইলা জিহাতি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যারা নিয়তে একটু মানে সন্দেহ আছে, নিয়তে যাদের একটু মানে কি আছে, তারা নিয়তটুকু একটু শিখে নেবেন। অবশ্য আপনারা যদি আরবিতে না পড়তে পারেন, মনে মনে নিয়ত করলেও চলে যে আমি চার রাকাত কাবলাল জুমা নামাজ ইমামের পিছনে পড়ার জন্য একটা করলাম, আল্লাহু আকবার।